আমি মেয়ে হলে বলতাম হয়তো আমার নিজের বিয়েতে এইরকম একটা গাছ-কৌটো দিয়ে দাও। যাদের যাদের এরকম সুন্দর গাছ-কৌটো পছন্দ হবে এবং আপনারা আপনাদের বিয়ের জন্য নিতে চান, তারা দেরি না করে এখনই Shola Ghar'র সঙ্গে যোগাযোগ করুন। চন্দা, এত তাড়াহুড়ো করে?
হ্যাঁ, এখন ভিডিও করার সময় নেই দাদা, নিচে উনি দুপুরবেলা আসবে, এক দিদির অর্ডার করেছিল, এগুলো শুকানোর জন্য রেখে গেছিলাম, আমাকে তাড়াতাড়ি মাল প্যাক করে রেডি করতে।
এরকম ইউনিক কালার কম্বিনেশন যদি বানাতে চান সেক্ষেত্রেও Shola Ghar'র সঙ্গে যোগাযোগ করতে হবে। অনেক সকাল সকাল স্টুডিও রুমে এসে দেখছি এখনও কেউ আসেনি। দুটো পিঁড়ি রং করা রয়েছে, গাছ কৌটোগুলোকে সুন্দরভাবে সবাই সাজিয়ে রেখেছে, দেখতেও খুব ভালো লাগছে। ট্রেডিশনাল বেঙ্গলি লুক, স্টোনের গাছ-কৌটো, customise গাছ-কৌটো সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। ওকে, যেখানে আমাদের গাছ কৌটোগুলো রাখা থাকে, এই গাছ কৌটোটা দেখে আমার চোখ আটকে গেছিল। কাগজের ওপর আলপনা ডিজাইন ছিল, সেটাকে গাছ কৌটোয় ফুটিয়ে তোলা হয়েছে। কালারটা এত সুন্দর লাগছে, মানে এই কম্বিনেশনটা আমি আগে খুব একটা দেখিনি, খুব সুন্দর লাগছে, এত সুন্দর যে মানে আমি এটাকে মানে <laughs> কি বলবো আর কি, আমি মেয়ে হলে বলতাম হয়তো আমার নিজের বিয়েতে এইরকম একটা গাছ-কৌটো দিয়ে দাও। খুব সুন্দর, মানে আমার এত ভালো লাগছে, তাই জন্য এটার সঙ্গে ভিডিও করার লোভ আমি সামলাতে পারলাম না। আরও অনেক গাছ-কৌটো রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই। মানে যেরকম ডিজাইন আপনারা চান, স্টোনের ওপরে, নর্মাল, মানে যেরকম বেঙ্গলি স্টাইল আমাদের পাওয়া যেত সেই ডিজাইনগুলো, এর পাশাপাশি হোয়াইট বেস গাছ-কৌটো যেগুলো আমরা ডিজাইন করার জন্য রেডি করে রাখি, সেইগুলোও এইভাবেই প্যাক করা থাকে আমাদের কাছে। চন্দা, এত তাড়াহুড়ো করে?
হ্যাঁ, এখন ভিডিও করার সময় নেই দাদা, নিচে উনি দুপুরবেলা আসবে, এক দিদির অর্ডার করেছিল, এগুলো শুকানোর জন্য রেখে গেছিলাম, আমাকে তাড়াতাড়ি মাল প্যাক করে রেডি করতে।
ওয়াও, ঠিক আছে চলো। দেখুন এর মধ্যে সুন্দর করে কি সুন্দর শুভ বিবাহ লেখা রয়েছে। আমি জানি না একা ভিডিও করতে গিয়ে আপনাদের পুরোটা দেখাতে পারছি কি না। কি সুন্দর শুভ বিবাহ লেখা রয়েছে। তো যারা যারা এরকম সুন্দর কাস্টমাইজ বা রেডিমেড গাছ-কৌটো Shola Ghar'র থেকে নিতে চান, তারা কাইন্ডলি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এইরকম ইউনিক কালার কম্বিনেশন যদি বানাতে চান সেক্ষেত্রেও Shola Ghar'র সঙ্গে যোগাযোগ করতে হবে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আগে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, না হলে কিন্তু এরকম পছন্দের ডিজাইন রেডিমেডে এসে পাওয়া সম্ভব নয় একেবারেই। এই নীল রঙের গাছ-কৌটোটা দেখাতে দেখাতেই আর কয়েকটা গাছ-কৌটো আমার চোখে পড়লো, যেটা হয়তো চন্দা কারুর অর্ডারের জন্য রেডি করে রেখেছে। তো আমি আপনাদেরকে দেখাই। এইখানে হাত দেয়া আমাদের প্রত্যেকের মানা, কারণ যদি কারুর অর্ডার এদিক থেকে ওদিক হয়ে যায় তো চান্দা সবার মাথা খেয়ে নেবে। তো যাই হোক, তাও আমি একটু রিস্ক নিয়ে আপনাদেরকে দেখাই এই আলপনা ডিজাইনটা। এটার চোখ আমাকে এত সুন্দর, মানে এটার ডিজাইন আমার চোখটাকে এত সুন্দরভাবে টেনে নিল, মানে বলতে বলতে আর কি কথাও আটকে যাচ্ছে। এটা এত সুন্দর, আমি দেখতে গিয়ে মানে তাকিয়েই থাকতে ইচ্ছা করছে, এত সুন্দরভাবে ডিজাইন করা আলপনাটা। পুরো গাছ কৌটোটাতে এত সুন্দরভাবে চান্দা ডিজাইন করেছে যে দেখার মতো। আপনাদের যাদের যাদের এরকম সুন্দর গাছ-কৌটো পছন্দ হবে এবং আপনারা আপনাদের বিয়ের জন্য নিতে চান, তারা দেরি না করে এখনই Shola Ghar'র সঙ্গে যোগাযোগ করুন আর অর্ডার করে ফেলুন।